দুইটা সন্তান থাকার পরেও আর একবার সন্তান নেওয়ার কারণে আমার পঙ্গু স্বামীকে শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে বের করে দিল। শাশুড়ি এসে একদিন মুখের উপরে বলে দিল, দুইটা তো মেয়ে সন্তান হয়েছে, আবারও পেট বাঁধাইছো, এবারও যদি মেয়ে হয় তোমাদের দায় দায়িত্ব কিন্তু আমি আর নিতে পারবো না। শাশুড়ি আমাকে আরো বলল, বৌমা তুমি তো জানো তোমার স্বামী পঙ্গু, তুমি তারপরে আবারও কেন বাচ্চা কাচ্চা নিচ্ছ? তখন আমি শাশুড়িকে বললাম, আম্মা আপনার বড় ছেলে বলেছে আগের দুইটা যেহেতু মেয়ে হয়েছে, এবার যদি একটা আল্লাহ ছেলে সন্তান দেয় তাই। তখন শাশুড়ি উঠে বলল, আগের দুইটা তো মেয়ে হয়েছে, এবারও যে মেয়ে হবে না তার গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? তখন আমার দেবর সাইড থেকে উঠে বলল, ভাই তো কোনো ইনকাম করে না, তোমার যে দুইটা হয়েছে বাচ্চা সেগুলো খরচ আমাকে দিতে হয়েছে, আবারও কনসিভ করেছো, এবারকার বাচ্চা হওয়া ডেলিভারি খরচ, তোমাদের দেখাশোনার দেখভালের খরচ, এগুলো কিন্তু আমি আর দিতে পারবো না এবার। তখন পেছন থেকে আমার দেবরের স্ত্রী বলে উঠলো, কতবার তোমাকে বলেছি বাড়ি থেকে চলো আলাদা হয়ে যায়, তুমি তো কথা শোনো না। সবাই মিলে আমাকে বলে দিল আমার এবারকার গর্ভের বাচ্চার কোনো দায় দায়িত্ব খরচ তারা বহন করতে পারবে না, আমাকে আমার বাবার বাড়ি থেকে এনে যেন আমি সমস্ত কিছুর খরচ চালাই। ওদের কথা শোনার পরে আমি মুখের ওপরে জবাব দিতে পারতাম, কিন্তু কোনো কিছুই বলিনি, কারণ আমি কথা বললে শুধু অশান্তি বাড়বে। কিছু সময় পরে আমার বড় মেয়ে আমার কাছে এসে ভাত চাচ্ছে, বলছে মা আমার তো ক্ষুধা লেগেছে, তুমি আমাকে ভাত খেতে দিবা না? তখন আমি একটু রাগ হয়ে গেলাম। রাগ হয়ে আমার বড় মেয়েকে বলে ফেললাম, তোদের এত ক্ষুধা লাগে কেন? যাদের বাবা পঙ্গু কোনো কাজকর্ম করে না তাদের এত খাওয়া দাওয়া করতে হয় না, ক্ষুধা লাগতে নেই, যদি বেশি ক্ষুধা লাগে তাহলে মাটি খা। আমার এই ধরনের ব্যবহার দেখে আমার স্বামী আমাকে বলল, কি হয়েছে তোমার, এমন কথা বলছো কেন? তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার কোনো ইনকাম নেই, এই দুই এই সংসারে তুমি দুইটা টাকাও দিতে পারো না। তোমার দুইটা মেয়েকে নিয়ে আমি খাবার দিতে গিয়েছিলাম, তোমার ছোট ভাই তোমার মা আমাকে অনেক কথা শুনিয়েছে, তাই ওদেরকে নিয়ে চলে এসেছি, কোনো খাবার দেয়নি। ওই মুহূর্তে আমার স্বামী আমাকে অনেক সান্ত্বনামূলক কথা বলে আমাকে বলে যে আমি আমার বাবার সাথে কথা বলছি, তুমি চিন্তা করো না, মেয়েদেরকে খাবার দাও। আমার স্বামী তখন তার বাবার ঘরে গিয়ে তার বাবাকে সব কাহিনী খুলে বলল যে আজকে তোমার বড় বৌমা টেবিলে খাবার দিতে গিয়ে আমার মেয়েদেরকে খাবার দিতে পারেনি, কারণ মা তোমার ছোট ছেলে ছোট ছেলের বউ মিলে আমার বউকে অনেক কথা শুনিয়েছে। আচ্ছা বাবা, আমি কি এই সংসারে আমার পঙ্গু হওয়ার আগে কোনো খরচ দেইনি? এই পরিবারকে আমি টানিনি? আমার ছোট ভাইকে কি পড়াশোনা করাইনি? তাহলে আজকে কেন আমাকে এত কথা শুনতে হবে পঙ্গু হওয়ার পরে? তখন বাবা বলল, তুই আগে সব করেছিস, সব ঠিকই আছে, কিন্তু এখন তো তোর ছোট ভাই তোদের সংসারটা চালাচ্ছে, তাই ওরা দুই একটা কথা বললে তোকে তো মেনে নিতেই হবে। আজকে যদি ওরা আলাদা হয়ে যায় তুই চলবি কি করে? আরও একটা ভুল করে ফেলেছিস তৃতীয় বাচ্চা নিয়ে। তখন আমার স্বামী বলল, ঠিক আছে, তোমাদের যদি এই কথাই হয় তাহলে আমার সিদ্ধান্তটাও শুনে রাখো। আমার কালকে সকালে উঠেই আমি আমার বউকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে যেখানে দু চোখ যায় চলে যাব। যে কথা আমার স্বামী বলেছিল সেটাই করলো। পরের দিন সকালবেলা আমাদের সবাইকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে আসলো। তারপরে একটা ছোট্ট বাসা ভাড়া নিয়ে সেখানে আমরা থাকতে শুরু করি।
আর এখন আমার স্বামী কি করবে এটা নিয়ে চিন্তা করতে করতে মাথায় এলো একটা অটো রিক্সা ব্যবস্থা করে দেই। অটো রিক্সা ভাড়া নিয়ে আমার স্বামী সেই অটো রিক্সায় আমি প্রতিদিন তাকে বসিয়ে দিয়ে আসতাম, সে সেভাবেই চালাতো, যদিও অনেক কষ্ট হতো। আর আমি একটা টিউশনি ম্যানেজ করে নিলাম আমার বান্ধবীকে বলে। এভাবেই চলে গেল তিন চারটা মাস। এর মধ্যে খবর পেলাম আমার ছোট দেবরের বউ নাকি প্রেগনেন্ট হয়েছে। এর মধ্যে খবর পেলাম আমার ছোট যা আমার শ্বশুর শাশুড়িকে নাকি বাড়ি থেকে বের করে দিয়েছে কোনো একটা ঝামেলা করে। কি আর করব, আল্লাহর মহিমায় আমার ডেলিভারির সময় হয় এবং আল্লাহর কি করুণ ইচ্ছা আমার একটা পুত্র সন্তান হয়। ঠিক এমন সময় দেখতে পেলাম আমার শ্বশুর আর শাশুড়ি হসপিটালে এসেছে। তাদেরকে দেখে আমার স্বামী বলল, মা বাবা তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি, দেখো আমার একটা ছেলে হয়েছে। তখন তারা কান্না করে বলছিল, বাবারে জানিস তোর ছোট ভাই আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তোর ছোট ভাইয়ের বউ প্রেগনেন্ট, আমাদের জন্য নাকি সে আর রান্নাবান্না করতে পারবে না, আমরা নিরুপায় হয়ে তোদের খোঁজে বের হয়ে খুঁজতে খুঁজতে খবর নিতে নিতে এখানে চলে এসেছি। তখন আমার শাশুড়িকে বললাম, মা আপনাদের আর ওই বাড়িতে যেতে হবে না, আমাদের সাথেই থাকবেন, আল্লাহর রহমতে আপনার ছেলে অটো চালিয়ে বেশ ভালোই ইনকাম করে, আর আমিও পাশাপাশি অনেকগুলো টিউশনি করি, এখন আপনারা দুজনে আমার বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করবেন। খুশি হয়ে তখন আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কান্না করলেন। প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো স্টোরিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।